দেখো পাহাড়,
ওই পাহাড়টা গেছিলাম না, ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়টা, ওইখানেই কালকে সন্ধ্যাবেলা আমরা গেছিলাম।
হ্যাঁ
মেলা বসেছে ওখানে। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে গেছি একটা জায়গা ঘুরতে। কোথায় যাচ্ছি আমরা এখন?
গাংদুয়া ড্যাম।
গাঙ্গুয়া ড্যাম, বাঁকুড়া ডিস্ট্রিক্টেই আছে গাঙ্গুয়া ড্যাম।
এইগুলোকে আখড়া ফুল বলে। দেখো ফুলে ভর্তি পুরো গাছগুলো।
বাহ,
এই গাছগুলো সাইডে সাইডে সামনে নিয়ে যাও, কি সুন্দর গন্ধ দেখো।
পাঁচটা ফুল।
আখড়া ফুল।
আহ কি
চলো
আখড়া
সুন্দর গন্ধ।
এখানে পলাশ, পলাশ ফুল পড়ে আছে নিচে
আখড়া
পলাশ,
কত।
পলাশ,
বাবা, পলাশে পুরো ভরে গেছে,
দেখো পলাশ, আখড়া ফুল, পলাশ ফুল।
নিচে পলাশ পড়ে আছে।
কত পলাশ পড়ে আছে,
দেখো একটাও পাতা নেই গাছ, আখড়া গাছ শুধু খেজুর। এখন কোনোদিন কেউ চাষ করেনি, কেউ কেউ চাষ করেনি, ঠিক আছে।
কত সুন্দর জায়গাগুলো,
দেখ পলাশ গাছটা দেখ, ওই ওই গাছটা গাছটা পুরো ফুলে ভর্তি হয়ে আছে।
কত পলাশ গাছ দেখো। হ্যাঁ,
হ্যাঁ, আর যদি নেমে ওই গাছটার কাছে যদি যায়, দেখে নে সুন্দর, দেখে না ওই ওই গাছটা দেখ, যাবে কি
পুরো পলাশ গাছ। হ্যাঁ দেখতে পাচ্ছি। না না না, এখন নামবো না।
এখন
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং.
পলাশ
তো দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি গাঙ্গুয়া ড্যামে। মামা বাড়ির কাছেই এটা, মামা বাড়ি থেকে ওই আধা ঘন্টা মতন সময় লাগবে যেতে। তো চারিদিকের পরিবেশটা খালি দেখো, অসম্ভব সুন্দর। চারিদিকে প্রচুর প্রচুর পলাশ গাছ, পলাশ ফুলে পুরো লাল হয়ে আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সবটা, তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে, খুব ভালো লাগবে। এই সমস্ত রাস্তায় গাড়ি করে যেতেই ভালো লাগে, মানে আর কিছু দরকার নেই। প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই বেশি যে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না এখানে দেখানোর জন্য। খুব সুন্দর জায়গাগুলো।
চোখটা তো খুলেই রাখতে পারছি।
এদিকে শুধু দেখো, দারুণ দারুণ লাগবে। ও দুদিকেই জঙ্গল, এগুলো পুরো জঙ্গল, কিছু কিছু জায়গায় হাতি বের হয়। হ্যাঁ, আগে আছে অনেক সাঁওতাল গ্রাম, ছোট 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 গ্রাম ফেলে আমরা এসেছি। আর এখানে এই রাস্তাটাতে পুরোই একদম ফাঁকা ভালো রাস্তা, দুদিকে জঙ্গল, শাল গাছের জঙ্গল দুদিকে,
হ্যাঁ, তার মধ্যে কিছু লাগানো গাছ আছে, এগুলো লাগিয়েছে।
কিছু গাছ লাগিয়েছে, কিছু গাছ জঙ্গলও আছে।
এগুলো শাল জঙ্গল, এগুলো এগুলো শাল জঙ্গল, শাল গাছ আছে।
বাহ, কত সুন্দর।
কোনো গাড়ি নেই, ঘোড়া নেই, কোনো ডিস্টারবেন্স নেই, আরামে যেমন খুশি গাড়ি চালাও,
সেই যেমন খুশি গাড়ি চালাও, কোনো ডিস্টারবেন্স নেই, কোনো পলিউশন নেই।
হারিয়ে যাও প্রকৃতির মাঝে।
হচ্ছে মহুয়া গাছ, কতটা দেখানো যাচ্ছে বুঝতে পারছি না, ফুল হয়ে আছে।
ছোট ছোট ফুল হচ্ছে এখন, আসছে,
হ্যাঁ, এইটা ফুল আসছে আর কি, কিন্তু এখন অতটা বুঝতে পারা যাচ্ছে না এখান থেকে।
ওই তো থোকা থোকা হচ্ছে। না এটা কালো লাগবে, চলো এখানে আরো জায়গা।
এদিকে পুরো শাল জঙ্গল, এই শাল জঙ্গল না পলাশ জঙ্গল, পুরো পলাশ, শুধুই পলাশ। লেফট হ্যান্ড সাইডে কম আছে, ওই দিকটা বেশি আছে দেখো না, পুরো পলাশে ভর্তি,
পলাশ বড় মা বললো না যে পলাশ ইয়ে করবো, যাও। এইদিকে দেখো, লেফট হ্যান্ড সাইড
পুরো পলাশ জঙ্গল।
শুধু পলাশ গাছই আছে।
এগুলো মানে ওপর থেকে তুললে, ওই যেগুলো তোমার ইউটিউবে দেয়, ওপর থেকে তুলে, ড্রোনের তোলে,
হ্যাঁ, আবির আবিরের মতো।
পুরো একদম লাল হয়ে থাকে একেবারে। আমরা কোন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি এখন,
হ্যাঁ,
সুন্দরবন।
দুদিকে পুরো এটা কি জঙ্গল?
এইটা এমনি লাগানো জঙ্গল।
শাল গাছ তো নয়, এটা
না না না, এগুলো আকাশমণি গাছ।
আকাশমণি গাছ। যাই হোক, দুদিকে পুরো ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে মাটির রাস্তা, মাটির কাঁচা রাস্তা, এখান দিয়ে যেতে হবে।
আহা, কোনো পাতা দিয়ে
ভয় ভয়ও লাগছে, চারিদিকে কিচ্ছু নেই, শুধুই আমরা যাচ্ছি, কোনো লোকও নেই, কিছুই নেই। আবার এখানে হাতি বের হয়, আমার এটা মনে করলেই তো ভয় লাগছে যে সামনে যদি এক পাল হাতি চলে আসে তখন কি করবো।
দৌড়াতে হবে।
আরে হাতির পা এত বড় বড়, আর তুমি তো এইটুকুনি।
কি ডাকছে দাঁড়াও, সাউন্ড আসতে গেছো?
পাখি ডাকছে
বাবা, এরকম জঙ্গলের মধ্যে দিয়ে আবার কিরকম একটা পাখির আওয়াজ আসছে।
আর পাখির আওয়াজ এত কেন? আচ্ছা আওয়াজ স্লো করবো।
চলো তুমি দাঁড়িও না বাবা, আমার ভয়,
এখানে, শেয়ালও শেয়ালও বেরোয়।
শিয়ালও বেরোয় বাবা।
এই যে শেয়াল ডাকছে।
তুমি চলো না, আমার ভয় লাগছে বলছি। চলে এসেছি আমরা গাংদুয়া ড্যাম। এখানে বোটিং এরও ব্যবস্থা আছে, সন্ধ্যেবেলার দিকে বা বিকেলের দিকে হয়তো বোটিং হয়। কত সুন্দর জায়গাটা খালি দেখো। পার্ক কোথায়?
লেফট হ্যান্ড সাইডে সব ইয়ে হয়ে গেছে।
পার্ক আছে, কিছু জিনিস ভেঙে গেছে। এই যে ড্যামটা,
ওই পাশে আমরা যখন প্রথমবার ফার্স্ট টাইম এসেছিলাম তখন আমরা ওই পাশে উঠে যাই,
হুম,
জঙ্গলের মধ্যে মধ্যে রাস্তা দিকে ওই পাশে উঠে গেছি। লে এবার পিকনিক তো এই পাশে হয়।
পুরো কুয়াশায় ভর্তি, কুয়াশা আছে এখনো, মানে সকালের দিকে একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি।
এদিকে এদিকে সিনারিটা দেখো, সিনারিটা।
এখানে সব চাষের জমি আছে, চাষবাস হয়েছে। ড্যামের জল এপাশ দিয়ে বেরোয় মনে হচ্ছে।
এখানে সব কিছুই ভালো, প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব সুন্দর, কিন্তু একটাই প্রবলেম, খাবারের দোকান কিছু নেই। মানে আমরা এতটা রাস্তা এলাম, একটা কিছু খাবারের দোকান দেখতে পেলাম না, খাবারও পাচ্ছি না, খিদেও পেয়ে গেছে, একটু খেতে হবে। যাই হোক, চলো দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা।
ওই দেখো এখানে ড্যাম্পে নামা যায়, ড্যাম্পের
সুন্দর এখানে ইকো হচ্ছে, দেখ ইকো হচ্ছে, কি সুন্দর, ভালো লাগছে না?
না, আমার ভালো লাগছে না এই কথা। চুপ করবে?
এই যে আমাদের পক্ষীরাজ, এতে করে আমরা এসেছি গাংদুয়া ড্যামে। এই হচ্ছে ড্যামটা, খুব সুন্দর। প্রচুর কুয়াশা আছে এখন সকালবেলার দিকে, এখনো এখানে হালকা হালকা ঠান্ডাও আছে, আর প্রচণ্ড কুয়াশা, ওপাশটা দেখা যাচ্ছে না। আজকে এমনিও মেঘলা ওয়েদার, তো রোদ তো সেরকম নেই, রোদ একদমই নেই। আর এখন এখানে সেরকম কোনো টুরিস্টও নেই, আমরাই আছি। আর আশেপাশে পার্ক, এখানে একটা নাকি পার্ক আছে, সামনে একটা রিসর্ট আছে, ঠিক কোন জায়গাটা আমি জানি না, ওইদিকে হয়তো হবে, রিসর্ট আছে। পার্কটা মনে হয় ছিল, ভেঙে গেছে পার্কের দোলনা মোলনা দিয়ে।
ক্যানেল, ক্যানেল, ওই যে ক্যানেল
এইটা কি রিসর্ট? রিসর্ট কোনটা?
রিসোর্টের ভেতরে, ওই তো ওইদিকে আছে।
আচ্ছা, ভেতরে ছোট ছোটগুলো রিসর্ট আছে, অনেকে এখানে রিসর্ট বুক করে আসেন ঘুরতে।
হুম,
আর এই একটা পার্ক আছে, আর এইটা
এই তো এই
ছোট পার্ক ছিল, পার্ক ভেঙে গেছে।
পার্কটা এখন বন্ধ আছে, ছোট্ট একটা পার্ক আছে, বন্ধ আছে যদিও বা পার্কটা এখন।
হুম, ওই দেখো ওইদিকে রিসোর্টে যাওয়ার রাস্তা,
করা যায় বিকালের দিকে মনে হয় বোটিং হয়। আর এখানে পিকনিক পিকনিক টিকনিক করা, এটা পিকনিক স্পট, এখানে পিকনিক করতে আসে সবাই।
পিকনিক পিকনিক করার স্পট। খাওয়া দাওয়া টেন্ট টেন্ট।
নোংরা করে রেখে দিয়েছে জায়গাটা।
হ্যাঁ, সবাই পিকনিক করতে আসে, সবই ঠিক আছে, তত্ত্বাবধানের একটু প্রবলেম আছে, সেইভাবে তত্ত্বাবধান কেউ সেইভাবে হয় না। তারপরে পাবলিকও তো সেরকমই লোক, সব আসে পিকনিক করে, খাওয়া দাওয়া করে, কিন্তু সমস্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে চারিদিকে, কোনো পরিষ্কার করা নেই, নোংরা করে দিয়েছে পুরো জায়গাটাকে।
চলো বেরোই।
একটা চপের দোকান, হ্যাঁ চপ আর মুড়ি খাবে? এই লাড্ডু নেবো ভাবি, লাড্ডু আছে হয়তো ভেতরে।
হুম, কোথায় লাড্ডু? কি লাড্ডু? ও বোঁদের লাড্ডু, ভালো ভালো দেখে, লাল লাল দেখে, ঠিক আছে?
চপ, বড় বড় গরম গরম চপ।
কাগজে মুড়ে দিয়ে দাও, কাগজে মুড়ে দিয়ে দাও, তাহলে একটু গরমটা রাখো।
না, আমার নিজের বাড়ি হলে কথা বলতো।
এই মুড়ি আর চপ নিয়ে বসে গেছি আমরা, ছোট্ট একটা দোকান আছে সেখানে খেতে। তারপর খাবো গরম গরম চা।
আর আমি
আর তুমি বিস্কুট,
একটা ক্যান্ডি।
একটা ক্যান্ডি। ও তো ক্যান্ডি আর বিস্কুট ছাড়া কিছু চেনে না।